সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আমি গতকাল রাজশাহী এসে পৌঁছেছি আসার পরে রাজপথে যখন হাঁটছিলাম আমার বারবার মনে হচ্ছিল এই রাজশাহীর রাজপথ বারবার ওই ইসলামী কাফেলা ইসলামী ছাত্র শিবিরের রক্তে রঞ্জিত হয়েছিল আমি হাঁটছিলাম আর স্মরণ করছিলাম আল্লাহ ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না নির্বাচনে প্রমাণ হয়ে গেছে এই দেশ ইসলামের দেশ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বাংলাদেশে অতীতে তিনবার গণভোট হয়েছে জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করার কোনো ইতিহাস বাংলাদেশে নাই প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব নেওয়ার পরে মিডিয়ার সামনে স্পষ্ট ভাষায় বলেছেন একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন করা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জের বিষয় যারা আয়োজন করবে সেই নির্বাচন কমিশনার বুঝে গেছেন কিন্তু দুর্ভাগ্য ওই বিএনপি বুঝতে পারে নাই বাংলাদেশের জনগণ বুঝে গেছে কিন্তু দুর্ভাগ্য ওই অন্তর্বর্তী সরকার নাকি এখনো বুঝতে পারে নাই ওই অন্তর্বর্তী সরকার গণহত্যাকারী আওয়ামী লীগকে চিনে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগের কার্যক্রমকে বৈধতা দেওয়া জাতীয় পার্টি আর চোদ্দ দলকে এখনো চিনতে পারে নাই কথাবার্তা পরিষ্কার এখনো সময় আছে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আয়োজন করুন আওয়ামী লীগের মতোই চোদ্দ দল এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করুন আমি আমার নির্বাচনী এলাকা পঞ্চগড়ে এই বিভাগীয় সমাবেশের আট দলের পোস্টার লাগাচ্ছিলাম বিগত কয়েকদিন আমরা এক পাশ দিয়ে লাগাই আরেক পাশ দিয়ে চান্দা পার্টি পোস্টার ছিঁড়ে আমি চান্দা পার্টিকে বলতে চাই ডাক্তার শফিকুর রহমান পীর সাহেব চর্মনাই আল্লামা মামুনুল হক সহ নেতৃবৃন্দের ছবি এবং নাম পোস্টার থেকে ছিটতে পারবেন মানুষের মন থেকে মুছে দিতে পারবেন না লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কথা হচ্ছে পাঁচই আগস্টের পর ওই চান্দা পার্টি দুইশো প্লাস খুন করেছে চাঁদাবাজির হিসাব করতে গেলে ক্যালকুলেটার এখন আর ডিজিট উঠছে না এত বেশি চাঁদাবাজি এভাবে লেভেল প্লেইং ফিল্ড সম্ভব নয় আট দলের প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় হামলা করা হচ্ছে বুলেট ছুঁড়ে মারা হচ্ছে আমি রাজশাহী বিভাগের নেতৃবৃন্দকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই ওই চান্দা পার্টির বুলেটের জবাব এবার ব্যালটে হবে ইনশাআল্লাহ গণভোটে হা বলো আট দলের প্রতীকে সিল মারো গণভোটে হ্যাঁ বলো আট দলের প্রতীকে সিল মারো এই পদ্মা প্রমত্ত পদ্মার পানি নাই ভারতীয় আধিপত্যবাদ আমি শুধু স্লোগান ধরতে চাই যেই স্লোগানে ওই হিন্দুস্তানের বুক কাঁপে যেই স্লোগানে পুরাতন জালিমদের বুক কাঁপে যেই স্লোগানে নতুন করে সৃষ্টি হওয়া জালিমদের বুক কাঁপে সেই স্লোগান আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই নারায়ণ থাকবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে এই স্লোগানটা আগামী নির্বাচনে বিজয়ী হয়ে ইসলাম এবং দেশপ্রেমী বাংলাদেশ করতে করতে বাড়ি যাওয়া পর্যন্ত স্লোগান চলবে তার আগে আওয়াজ বন্ধ হওয়া যাবে না ইনশাল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম আমরা আজকে আল্লাহ কাছে আবারও কৃতজ্ঞতা জানাই বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের উত্তর অঞ্চলের বীর শহীদেরা আবু সাইদ মুকদ্দাসহব রাজশাহী বিশ্ববিদ্যালয় রংপুর অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের যে জোয়ার তৈরি হয়েছিল বুক চড়িয়ে সামনে বুক পেটে দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের যে শিহরণ জাগিয়েছিল সেই উত্তরাঞ্চলের গর্বিত অংশীদার আজকে এই সমাবেশে আপনারা এসেছেন আমরাও আজকে ঢাকা থেকে এখানে হাজির হতে পেরেছি মহান আল্লাহর কাছে সবাই একবার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এই আন্দোলনে শহীদদেরকে আল্লাহ তারা জান্নাতুল ফেরদৌস নসিব করুন যারা হাজার হাজার আহত হয়েছে ক্ষত বিক্ষত রক্তাক্ত ক্ষত চিহ্ন নিয়ে চোখের পানি ফেলছে মহান আল্লাহ তালা তাদেরকে সুস্থতা দান করে এই বিজয়ের যে নতুন বাংলাদেশ নির্মাণে ভূমিকা রাখার তৌফিক দান করুন আল্লাহ আমিন প্রিয় ভাই আমার আজকে আট দলীয় জোটের উদ্যোগে বা আট দলের উদ্যোগে আজকের এই মহাসমাবেশ নিশ্চয়ই আপনারা একমত হবেন বাংলাদেশের বর্তমান রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচন নিরপেক্ষ অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে আমাদের যে অভিযাত্রা সেই প্রেক্ষাপটে আট দলের অভিন্ন পাঁচ দফা কর্মসূচিতে রাজপথে এগিয়ে চলা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্যে একটি নতুন জাগরণ তৈরি করেছে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এবার আশার সঞ্চার হয়েছে আল্লাহ তালার দিনের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ একটি সুশাসনের সমাজ আমরা উপহার পাবো ইনশাআল্লাহ আজকে এই প্রথম রাজশাহী দিয়েই বিভাগীয় সদরগুলোতে আট দলের পক্ষ থেকে বিভাগীয় শহরগুলোতে যে সমাবেশের সিদ্ধান্ত হয়েছিল তার প্রথম সমাবেশ আজকে রাজশাহীর মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হলো এই দিক থেকে রাজশাহী উত্তর জনপদের এই লক্ষ লক্ষ জনতা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার একটি ঐতিহাসিক আন্দোলনের অংশীদার হয়ে থাকলেন আগামী আগামীকালকে খুলনা এরপরে বিভিন্ন বিভাগীয় সদরের সাতটি শহরে মহাসমাবেশের মধ্য দিয়ে আট দল রাজধানীর ঢাকায় গড়ে ওঠা আট দলের সংগ্রামকে আমরা বিবাহীয় সদরে ছড়িয়ে দিলাম ইনশাল্লাহ এর পর কর্মসূচি আসবে আপনারা প্রস্তুত থাকুন বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় লিয়াজো কমিটি করে নতুন বাংলাদেশের লক্ষ্যে ইসলামী দল এবং দেশপ্রেমী শক্তির এই ঐক্যকে একটি সুদৃঢ় সাংগঠনিক ভিত্তির উপরে আমরা দাঁড় করিয়ে দেব যে সমঝোতার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণ আকাঙ্ক্ষা পূরণ হবে ফ্যাসিবাদ যেমন বিদায় নিয়েছে তেমনি এবারের সংগ্রাম দুর্নীতিবাদ চাঁদাবাজ লুটপাটকারী সন্ত্রাসী ইসলাম শক্তির বিরুদ্ধে সংগ্রাম আমরা সেই জোটকে সম্প্রসারণ করছি আমাদের এই জোট সম্প্রসারের মধ্য দিয়ে নতুন বার্তা হলো জাগরণের বার্তা সেই জাগরণ হল আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে তিনটি দলকে দেশ শাসন করতে দেখেছি সামরিক শাসন প্রায় আট নয় বছর আর রাজনৈতিক দলগুলো বাকি সময়ে মিলে চুয়ান্ন বছর দেশ শাসন করেছেন দলের নাম উল্লেখ না করেও যদি বলি তিনটি দলের প্রত্যেকটি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল তারা সন্ত্রাস করেছে লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ভিন্ন মতকে দমন করেছে আলে মোলামা পীর মশায়েক ইসলামী আন্দোলনের বর্ষীয়ান নেতাদেরকে কারাগারে পুরে রিমান্ডে ক্রসফায়ারে আয়নাঘরে ঘরে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে ইসলামী জাতি সত্তা মূল্যবোধকে তারা ধ্বংস করেছে প্রিয় দেশবাসী তাই আমাদের এই আট দলের সমাবেশের সম্প্রসারণের মধ্য দিয়ে আমরা একটি পরিবর্তনের বার্তা বাংলাদেশের গ্রামে গঞ্জে পৌঁছে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা খবর পাচ্ছি এই আট দল আর আট দলে থাকছে না বিভিন্ন রাজনৈতিক দল এখন আট দলের এই মিছিলে শরিক হওয়ার জন্য আবেদন করতেছে এই দল আরো বাড়বে আমার প্রিয় ভাইরা সেই জন্য নতুন যে বাংলাদেশ আমরা চাই সেই নতুন বাংলাদেশ মানে হলো স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছেন তাদের চরিত্র যা ছিল কোন দল অতীতের শাসকরা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই সন্ত্রাসের অভিযোগ নেই দুর্নীতির অভিযোগ নেই খুনের অভিযোগ নেই সবার বিরুদ্ধে অভিযোগ আছে কি বলেন ঠিক কিনা ফলে আগামীতে এমন বাংলাদেশ আনতে চাই এমন সরকার আমরা করতে চাই যেখানে আমরা দুর্নীতিকে না বলবো লাল কার্ড দেখাবো দুর্নীতি চলবে না সন্ত্রাস চলবে না ভিন্ন মাতির উপরে দমন পিলন চলবে না আমরা নৈতিক উৎপাদনমুখী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের বিপ্লবী তরুণ সমাজকে দক্ষ জনসম্পদে পরিণত করে এই বাংলাদেশের লাল সবুজ পতাকাকে দুনিয়ার সামনে সমুন্নত আমরা করবো আমাদের এই আট দলের এই সমঝোতা আগামী দিনে নতুন দেশ গড়ার স্বপ্ন পূরণে ইনশাল্লাহ সাহায্য করবে ফলে আমাদের এই পরিবর্তনের বার্তায় বাংলাদেশের সব মানুষকে আমি হওয়ার জন্য আহ্বান জানাই এখন নির্বাচন সামনে সরকার যে ডেডলাইন ঘোষণা করেছে আমরা সকল দল আট দল সহ ফ্যাসিবাদ বিরোধী দলেরা আমরা এই নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুষ্ঠ এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে এই আট দলের আন্দোলনে আমরা বলেছিলাম পাঁচ দফায় লেভেল প্লেইং ফিল্ড পেয়ার পদ্ধতি জুলাই সনদ ফ্যাসিবাড়ির ফ্যাসিবাদের যারা দোষর তাদের বিচার এবং ফ্যাসিস্টরা যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের দৃশ্যমান বিচার আমরা অনেক দাবি করেছিলাম আমাদের দাবির আংশিক পূরণ হয়েছে কিন্তু আমাদের দাবির অধিকাংশ এখনো পূরণ হয়নি আমরা দেখতে পাচ্ছি সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের কু একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোটের তারিখ ঘোষণা করেছে বারবার আমরা প্রধান উপদেষ্টা এবং ঐক্যবদ্ধ কমিশনের প্রধানের সঙ্গে দেখা করে বলেছিলাম একই দিনে নির্বাচন হলে কি কি সংকট তৈরি হতে পারে জুলাই সাংবিধানিক সংস্কার হয়েছে আরও অনেক বিষয় যে আমরা একমত হয়েছি সাংবিধানিক বিচার বিভাগীয় রাষ্ট্রীয় কাঠামোগত সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন সরকার বিভিন্ন প্রকাশনা দিয়ে জাতিকে জানাবেন আমরা কোনটাকে হা বলবো কোনটাকে না বলবো ফেসিবাদী রাষ্ট্র কবঠামোর কি কি পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রে কি কি কাঠামোতে আমরা একমাত হলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের সেটা জানার অধিকার আছে না বলুন তো একই দিনে যদি ভোট হয় এদিকে মার্কার ভোট আর এক বুধে হানার ভোট জনগণ তো বোঝার সুযোগ পেল না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো কি বলেন ঠিক না আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্বে হলেও সেই জুলাই জাতীয় সনদের সাংবিধানিক আদেশ জারি করেছেন গেজেট প্রকাশ করেছেন কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সেই গেজেটে একই দিনে গণভোটের কথাও বলেছেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশে বহু আইন আপনারা করছেন আর পরিবর্তন করছেন সরকারের আদেশ সরকারের তৈরি করা গেজেট এটা তো ওহির বাণী কোরআনের বাণী না এটা আপনারা কারো পরামর্শ করেছেন এই গেজেটকে পরিবর্তন করতে হবে এই আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন আমরা আমরা আট দল এবং দেশবাসী সেই দাবি করে যাচ্ছি তো বলেছিলাম প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট কেনা চায় আপনি মতামত নিন অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্বকারী জনগণ জাতীয় নির্বাচনের আগেই গণভোট চায় কি বলেন ঠিক কিনা আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক তা আমরা চাই না নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদেরকে বারবার বলে যাচ্ছি সুযোগ আছে আপনারা জাতীয় নির্বাচন আগে এখনো গণভোটের তারিখ পরিবর্তন করুন তা না হলে একটা বিভ্রান্তির যে ধুম্রজাল আপনারা তৈরি করেছেন ভোটাররা ভোট কেন্দ্রে কম আসবে গণভোটে ভোট কম পড়বে না বুঝে হাতে না স্থির নাতে সিল মারবে বুঝতে পারবে না এই সংকট দূর করার দায়িত্ব সরকারকেই গ্রহণ করতে হবে প্রিয় দেশবাসী আজকে তাই আমি এখানে দাবি করতে চাই গণভোট এই গণভোট হচ্ছে বিদ্যমান রাষ্ট্রকে সংস্কার করে নতুন রাষ্ট্রের যে স্বপ্ন দেখছি উল্লেখযোগ্য সাংবিধানিক সংস্কার হয়েছে আমরা সেখানে স্বাক্ষর করেছি একটি দল অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে নোট অফ এই সংস্কারের তারা বিরোধিতা করেছিল এখন জনতার এই সম্মতির কাছে তারা নিরুপায় হয়েছে এখনও ষড়যন্ত্র করছে কি করে ভোটটা পিছায় কি করে গণভোটটা একদিনে করে হাজার বলা তৈরি করা যায় সংস্কারের সব বিষয়গুলো বাঞ্চাল করা যায় আজকের এই গণভোট আমাদের আগে দাবি যখনই গণভোট হবে আমরা গণভোটে এবং না দুইটার ভোট কোথায় হা পক্ষে আমরা ভোট দেবো কি বলেন ঠিক কিনা গণভোটে হাতে ভোট দিতে হবে সবাই বলুন আমরা হাতে ভোট দেবো হা মানে হলো ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র নতুন প্রতিষ্ঠার সংগ্রামের পক্ষে ভোট দেওয়া কি বলেন ঠিক কিনা হ্যাঁ মানে চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দেওয়া হ্যাঁ মানে উন্নয়নের পক্ষে ভোট দেওয়া হ্যাঁ মানে দুর্নীতির বিরুদ্ধে সুশাসনের পক্ষে ভোট দেওয়া কোন চক্রান্ত করে এই জনগণের ম্যান্ডেটকে নষ্ট করা যাবে না এই ঘন মধ্য দিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি হবে তারপরে পার্লামেন্ট হবে পার্লামেন্টের কনস্টিটি একটা পাওয়ার থাকবে জেনারেল অ্যাসেম্বলির পাওয়ার থাকবে সেই কনস্টিটি পাওয়ার গিয়ে এই জুলাই সনদের আইনি রূপ লাভ করবে এখানে আর কোনো ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না প্রিয় ভাইর আমার আমরা তাই পরিশেষে দেশবাসীর কাছে আহ্বান জানাবো সরকারকেও বলবো এখনও সুযোগ আছে আপনি এই গেজেটকে পরিবর্তন করুন গণভোটকে জাতীয় ভোটের আগে আনন লেভেল प्लेइंग ফিল্ড এখনো হয়নি ইচ্ছমতে একটি দলের গোপন ষড়যন্ত্র অন্য কাউকে ক্ষমতে আনার জন্য ডিসি এসপি ইউনো ওসি ইচ্ছমতে বতলি করে প্রশাসনে আপনারা হাত দিয়ে প্রশাসনকে নষ্ট করে ফেলছেন নির্বাচনের আগে প্রত্যেক দল যেন অধিকারের প্রাপ্য ক্ষমতায় সমদ অর্জন করতে পারে প্রশাসন ষড়যন্ত্র করে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় নির্বাচনী মিটিং এ ক্যাম্পিং এ মহিলাদের মিটিং এ রাজনৈতিক দল আমাদের জামাত ইসলামের মহিলা এবং পুরুষদের মিটিং গুলোতে একটি দল হামলা করছেন মারামারি করছেন গাড়িতে হামলা করছে মহিলাদের উপরে হামলা করছে এই প্রশাসন এখনো যদি বন্ধ করতে না পারে এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে আজকে পত্রিকায় এবং অনলাইনে দেখলেন খুলনার আদালত চত্বরে কিছুক্ষণ আগে দিনের বেলায় আদালতে হাজিরা দিয়ে একজন ব্যক্তিরা যাওয়ার পথে সে আদালতের চত্বরে হামলা করে দুইজনকে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে যে দেশে প্রকাশ্যে এইভাবে কোটের সামনে গুলি করে হত্যা করা হয় সেই প্রশাসনের দায়িত্বে নির্বাচনের দিন যে ভোট ডাকাতি হবে না ভোট কেন্দ্রে হত্যা হবে না আমাদের মালকে তারা খুন করে ভোটাধিকার লুট করতে চাইবে না তার কোনো গ্যারান্টি নাই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো প্রধান উপদেষ্টাকে বলবো লেভেল প্লেইং ফিল্ড সমতা রক্ষা করুন সব দল যেন সমান অধিকার পায় কোন দলকে বড় মনে করবেন কোন দলকে গোপনে ক্ষমতা আনার স্বপ্ন দেখবেন মনে রাখবেন ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি কোন দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি নব্য ফ্যাসিবাদের জন্ম দিতে চান বাংলার মানুষ বুকে রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে নির্বাচন কমিশনার ডিসি ইউন বিচারপতিদেরকে আমি শিক্ষা নিতে বলবো চোদ্দ আঠারো চব্বিশের ইলেকশনে যারা ভোট ডাকাতি করে হাসিনাকে দাঁড় করিয়েছিল সেই নির্বাচন কমিশনের দিকে জেলে যেতে হয়েছে পুলিশের আইজিকে কোর্টে চোখের পানি ফেলতে হয়েছে বাইতিল মোকারমের খতিবকেও পালিয়ে যেতে হয়েছে কেউ আদালতে যেতে হয়েছে মনে রাখবেন এই বাংলার মানুষ চব্বিশের জুলাই অভ্যুত্থানের শিক্ষা কাজে লাগাবে ভোট কাটতে আসলে অন্য কাউকে ক্ষমতায় বসাতে চাইলে এই পরিণতি কিন্তু ভোগ করতে হবে সকলকে ধন্যবাদ বাংলাদেশ জবাথ ইসলামের আমির বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডক্টর শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন তার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সালাম জানিয়ে উত্তরাঞ্চলের বিপ্লবী জনগণকে একটি নিরপেক্ষ নির্বাচন আদায়ের এই পথে দৃঢ় সংগ্রাম গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানি আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় জোট জিন্দাবাদ